তা শুধু নয়, দ্বাদশ গোপাল, দ্বাদশ স্কন্ধ ভাগবত, দ্বাদশ কিন্তু আমরা মাস, দ্বাদশ মাস আছে, 12টি মাস। দ্বাদশ তিলক, আমরা যে তিলক ধারণ করি, দ্বাদশ তিলক, 12 ফোঁটা। এই যে দেখবেন আপনার দেহটা কি জানেন? আপনার দেহটা কি বৃন্দাবন করে ভাবেও না নেবেন। শ্রী বৃন্দাবন কেমন এই দেহটা হলো প্রাইম মিনিস্টার আমার প্রাণগোবিন্দ মিনিস্টার আছে একজন, সে কে? প্রাণগোবিন্দ পরমাত্মা হরে কৃষ্ণ, সে এই দেহের কর্তা। তাই একমে কৃষ্ণ বহুসেন সর্বং করিলাম ব্রহ্ম। কিন্তু তার মধ্যে দ্বাদশ গোপাল আছেন। গুরুদেব দীক্ষা দিয়ে 14 বার্ষ আত্মরূপ গুরু উদ্ধব আমি আশ্চর্যরূপ গুরু আমাকে কৃপা করে যাচ্ছেন। উদ্ধব বলছে তুমি সার্থক পথ, বলে না, আমি 14 বর্ষ আত্মরূপ গুরু, আশ্চর্য গুরু আমাকে কৃপা করেছেন, আমি চিত্ত মধ্যম করে থাকি। তাই তাহলে দেখুন আত্মরূপ গুরু আছেন, হ্যাঁ ঠিকভাবে সে তিনটা শক্তি নিয়ে আছেন, সন্ধানী, সংবিদ, অল্লাদিনী। অল্লাদিনী শক্তি নিয়ে ব্রজধামে আছেন, আবার দেহের মধ্যে আছেন, আবার অল্লাদিনী শক্তি নিয়ে আছেন, এই সংবিষ জ্ঞান নিয়ে আছেন কুরুক্ষেত্রের মাঠে। কুরুক্ষেত্রের মাঠটা দেখে নিয়ে আবার বিচার করুন। কুরুক্ষেত্রে কি পিতার শুক্র শনিত, মাতার অস্থি মাংস দিয়ে দেহটা অস্থিনাগর, এই দেহটা অস্থিনাগর, ওই অস্থিনাগর নয়, এই অস্থিনাগর। ওই রথের সারথি ছিলেন অর্জুনের রথের সারথি জীবাত্মা অর্জুন, আর তার রথের সারথি আছেন আমার প্রাণগোবিন্দ, হৃদয়ে বাস করে আমি, তা আমার নাম ঋষিকেশ। বলেছেন একদিন অর্জুনকে যে আমি হৃদয়ে বাস করি, আমার নাম ঋষিকেশ। হরে কৃষ্ণ। ওইখানে আছে কি ষড়রিপু আছেন। এই ষড়রিপুটা কি? দুর্যোধনের কর্তা। হ্যাঁ, 6টা ঘোড়া আছেন দুর্যোধনের, ষড়রিপু বা আছে। লাগামটা কি আছে? লাগামটা হলেন বিবেক। হরে কৃষ্ণ। এর মধ্যে এখন রথে সঞ্জয় উবাচ, সঞ্জয় হল জ্ঞান আপনাকে দিয়েছেন। অর্জুন উবাচ, অর্জুন অর্জন করেছেন। অর্জুনকে দেখেন টাকার এই পিঠ অর্জুন, অপর পিঠ কৃষ্ণ। কৃষ্ণের এক নামই কিন্তু অর্জুনের এক নাম কৃষ্ণ। হরে কৃষ্ণ। যে কৃষ্ণ সে অর্জুন, অভিন্ন হৃদয়, বিশেষ বিশেষণ বস্তু বস্তুগুণ প্রকাশ করতে এসেছেন। আর এখন কি পেলেন? পিতা শুক্র শনিত, মাতার অস্থি মাংস দিয়ে এই দেহটা অস্থি নগর মানলাম। এখন তার মধ্যে আর 10টি গুণ আছে। 10টি গুণ কি বুঝি জানেন? আমরা জড়ময় জগতে জড়া প্রকৃতি, আমরা কি যদি তত্ত্ব জানতে চান, গল্প ছেবেন না, তত্ত্ব জানবেন, এটা তো একটা কথা। তত্ত্ব দিকে গেলে কিন্তু তত্ত্বই। জড়ময় জগতে জড় প্রকৃতি দেহ বৃক্ষ, জড়ময় জগতে জড়ময় জড় প্রকৃতি দেহ বৃক্ষ। ওই বৃক্ষের তিনটি মূল আছেন, সতরজতম বাতপিত্ত কফ। আমার এই বৃক্ষ, ওই বৃক্ষে তিনটি মূল আছেন, আমার দেহ বৃক্ষে মূল দেখেন সতরজতম বাতপিত্ত কফ। তার মধ্যে চারটি স্বাদ আছে, ধর্মত্ব কাম মোক্ষ আমার দেহের মধ্যে আছে। হ্যাঁ, তার মধ্যে 10টি গুণ আছে, 10টি ইন্দ্রিয়। হরে কৃষ্ণ, 10টি গুণ পেলেন। এই গুণ শক্তি আর পাইলেন আগে কয়টা? আয়ন পিতা শুক্র সহিত মাতার অস্থি মাংস, 4 4 8, 8 আর 10 হলো 18। 18টি মোকাম পাইলেন, পাইলেন না? এখন 18টি মোকাম হয়ে গেল। 18টি মোকাম হলো 18টি সিঁড়ি। গীতার গানে 18টি সিঁড়ি। আর 18টি সিঁড়ি আপনি খুঁজে পাবেন কোথায়? আসুন আমি আপনাকে নিয়ে যাই। ওই যে পুরীধাম যাবেন, এটার নাম হলো পাবেন, সিঁড়িগুলো যখন গণবেন দেখবেন 22টা সিঁড়ি, তার নাম হলো 22 পাইজা। ভালোভাবে যখন গণবেন তখন দেখবেন এই যে 18টা হয়ে গেল। হরে কৃষ্ণ। হ্যাঁ, একটা একটু বেশি আকার দেখবেন, একটা ছোট আকার দেখবেন, এইভাবে হয়ে গেল। এই 22টা, 18টা সিঁড়ি, 18টা সিঁড়ি অতিক্রম করে আমার গোবিন্দ দর্শন করতে হবে। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল। হ্যাঁ বলুন, কেমন সুন্দর। এইভাবে আমার গোবিন্দ দর্শন। যদি কোন আমি ঘরে বসে লাভ করে নিয়েছি, ঘরে বসে লাভ করবো, ঘরে বসে কৃপা হবে না কেন? আমি টাকার বাপ, হ্যাঁ, আমার ঘরে আছে টাকা কৃষ্ণ, টাকা কৃষ্ণ, আদিল বলরাম, আলিদেন শ্রীরাম সুরাম বসুরাম গোসাই আসবে, কৃষ্ণ আসবে, সব আসবে। এইভাবে কথা আমরা অনেকে বলতে জানি। এই কথা না, শেষ দিনে এই কথাটা চিন্তা করবেন। আপনার ভবলীলা যখন সাঙ্গ হয়ে যাবে, আপনার এই টাকা পয়সা কিছুটা সঙ্গে সাথে হবে না, আসলটা চিন্তা করতে হবে। আপনার পুত্র সন্তান, স্ত্রী পুত্র পরিজন অসম্ভব না, এটা ভাববেন না। ব্রজধামের ভজন করতে গেলে আগে ত্যাগ, গীতা জ্ঞানের দ্বারা ত্যাগ আনতে হবে। হ্যাঁ, আমরা কি কি পাইলাম? সংবিত অর্থাৎ কুরুক্ষেত্রের মাঠে অমৃত বাণী এলো গীতা। সামনে নেই কৃষ্ণ নিজেই দ্বারকা নির্মাণ করেছেন ভক্তের মনে বিলাস। রাজাকে ভিখারি বানায় পাঠায় বনে বনে, ভিখারিকে রাজা বানায় বসায় সিংহাসনে। নিজেই নিজেই ভক্তকে ভিখারিকে রাজা বানিয়ে দিয়ে দিলেন। কাকে দিয়েছেন বলুন? সুদামা ঠাকুরকে। আর নিজে হয়ে গেলেন ভিখারি। হরে কৃষ্ণ। বাহ, কি সুন্দর দয়াল, এমন দয়াল কোথায় আছে বলো? হ্যাঁ, সন্দেনি সাংবিক লাদিনী ব্রজধামের ভজন। আমার দেহের মধ্যে আছে, আপনার দেহের মধ্যে রয়েছে, আপনি বিচারে কেন আসবেন? দেহটা বৃন্দাবন, ওই বৃন্দাবনে ওই বৃন্দাবন দুই যোগ করতে হবে। আপনারা সঠিক ভজন করবেন। তখন এক নাম কৃষ্ণ মন্দির, মন যোগ দিয়ে তার মন্দির, দেহ মন্দির যখন স্থির করবেন তখন সব মন্দির খুঁজে পাইবেন। হরে কৃষ্ণ। আমরা তো দেহ মন্দিরই ঠিক নেই, আপনার আচারই ঠিক নেই। তাই গুরুদেবরা দীক্ষা দিয়ে দেহ মন্দিরকে জাগাই দিয়ে যায়। হ্যাঁ, ভবের কর্ণ জনিত ভবের বিষ্ণুরের রূপ, সিংহারূপ কৃষ্ণ বীজ দিয়ে যায়, ব্রহ্মবীজ। যেমন ব্রহ্মবীজটাকে কৃষ্ণ বীজ গুরুদেব দেয়। যেমন একটা কোকিল কারো সেটিকে স্বর মধুরম মুখে তা কি খায়? ব্রহ্মবীজ। ব্রহ্মবীজটা কি? যজ্ঞডুমর। আপনারা বলেন কি গোজ বই না কি জেনে বই, বইটুই না কি জেনে বই এই দেশে। আমরা তো তাই বলি না, আমরা বলি যজ্ঞডুমর, যজ্ঞ ওম যজ্ঞত্ব হয়েছে। তো এই যজ্ঞডুমরটা কোনো পাখি খেয়ে নির্মদিকে ত্যাগ করতে পারে না, উদ্গার দিতে হয়। তো কোকিল খেয়ে তখন কি করে উদ্গার দিচ্ছেন পুরাতন বৃক্ষে বা কোনো একটা সেই দালান টালানে। তখন এই অধরামৃতে সংযুক্ত হয়ে ওই যে পড়ে যাচ্ছেন একটা বৃক্ষ আরেকটা হয়, সেই জেনে দিচ্ছেন যে এখানে একটা বৃক্ষ হোক, আমি খাবো কি। হ্যাঁ, এইভাবে জায়গায় জায়গায় পুরাতন বৃক্ষ যেখানে আছে, জায়গায় জায়গায় মৃত্তিকা জমা হয় সেখানেই দেয়। হরে কৃষ্ণ। জল মৃত্তিকা জমা হয় সেখানে। এই দেহটা আমাদের ঠিক বলা বৈষ্ণবরা করে দিবে। ওইখানে যদি গুরুদেবরা দীক্ষা দেয় তাহলে অধরামৃত সংযুক্ত ব্রহ্মবীজ কৃষ্ণ বীজ দেয়। হরে কৃষ্ণ। ওই বৃক্ষ হ্যাঁ, এটা কিন্তু বিশাল ব্যাপার, অবহেলা করলে হবে না। আমরা যদি তুচ্ছ মনে করি তাহলে হবে না। আমরা বারে বারে অনেক রকম রূপ ধরতে পারি না, একটা জায়গাতে একটা রূপ। হরে কৃষ্ণ। কৃষ্ণে কৃপা সর্বোত্তম, গুরু কৃপা কোনো ভাগ্যবান হয় কিনা না হয়। যাক, অখণ্ড জাতি ধর্ম নির্বিশেষে অখণ্ড সকল মতে পথে ভাগবতী বৈষ্ণবগণ আসছেন। কৃষ্ণস্থ ভগবান, তার অবর্ণ হৃদয় ভাগবত। ভাগবতে দ্বাদশস্কন্ধ ভাগবত আমরা আগে পেয়েছি। দ্বাদশস্কন্ধ ভাগবতে আরেকটি রসাস্বাদন আছে। আমরা তো গীতা জ্ঞান পেলাম, ভাগবত হলো বৃন্দাবন স্বরূপ। বৃন্দাবন স্বরূপ মানে বৃন্দাবন একটা পাত্র। কৃষ্ণ কোথায়? কৃষ্ণ কথরূপ দুগ্ধ। মথন দণ্ড হলেন গীতা। হরে কৃষ্ণ। মথন দণ্ড, যে মথন দণ্ড দণ্ড, হ্যাঁ, মথনকারী হলেন ভাগবতী বৈষ্ণবগণ, ভাগবতী ভক্তপ্রাণ। আর আর রশ্মিটা কি জানেন? ভক্তি মুঞ্চতি দেবতা। দেখেন, ভক্তি ছাড়া হবে না, ভক্তি মুঞ্চতি হতে মন্থন করিতে করিতে হইবে অমৃত আস্বাদন, তাই নাম চৈতন্য চরিতামৃত। আপনারা চৈতন্য চরিতামৃত ভালো বুঝেন, মুখস্থ জানেন, আর কিছু জানেন না, করণ করেন না, কিছু করণ কিছুই করেন না, কিন্তু মুখস্থ ভালো জানেন। কিন্তু চৈতন্য চরিতামৃত যে মন্থন করিতে করিতে অমৃত আসন, তার চৈতন্য চরিতামৃত। হরে কৃষ্ণ। এই দেহের মধ্যে মন্থন করতে হবে গীতার জ্ঞান দ্বারা, মথন দণ্ড দিয়ে, তারপরে মন্থন করে আস্বাদন নিতে হবে, তবে আপনার পরম বৈষ্ণব সুধা পান করবেন, এখানে দূরে যেতে হবে না। বুঝতে পারছেন? যে এই গীতার ভাগবতের, গীতার তো পাইলাম, ভাগবতের দ্বাদশ স্কন্ধ কেমনে হল? দ্বাদশ প্রথম দ্বিতীয় স্কন্ধ হলেন আমার প্রাণগোবিন্দ যুগলচরণ, তৃতীয় চতুর্থ স্কন্ধ হলেন আমার প্রাণগোবিন্দের উরুদেশ, পঞ্চম স্কন্ধ হলেন দুপার্শ্বদেশ, সপ্তম অষ্টম স্কন্ধ দুবাহু, নবম স্কন্ধ হলেন হৃদয়, একাদশ স্কন্ধ হলেন কপাল, দ্বাদশ স্কন্ধ হলেন আমার সে প্রাণগোবিন্দের মস্তক, দশম স্কন্ধ গেল কোথায়? মুখে অধরামৃত সংযুক্ত মধুর হাসি মঞ্জু আস্যতাম, মুখে সংযুক্ত মধুর হাসি মঞ্জু আস্যতাম, মুখে অধরামৃত। তাই ভাগবতী বৈষ্ণবদের গোবিন্দের বদন দিকে থাকিয়েছেন সদা সর্বদা। কেন? যে সম্পদ আমাদের বিশেষ অধরামৃত সংযুক্ত বস্তু কি? মধুরাশি। একজন লোকের সঙ্গে হঠাৎ সাক্ষাৎ করলে কি পাইবেন? তা কি ক্ষুধার্ত, তা কি প্রেমিক, তা কি ধনবান, তা কি যৌবন আছে, তা কি যুবক, সে কি শক্তিমান, সে কি ধনবান, হ্যাঁ, সে কি ক্ষুধার্ত? তাই তার বদন পানে তাকালে অনুভব হয়ে যায়। তাই আমার প্রাণগোবিন্দের বদন পানে থাকিয়ে দেখলেন যে এমন অধর্মিত সংযুক্ত আমার মধুর আশি শুধু নয়, তার সম্মুখে অধরামৃত সংযুক্ত বংশীধ্বনি সদা সর্বদা। ওই যে বংশীধ্বনি, হ্যাঁ, বংশীধ্বনি সাধুগুরু বৈষ্ণব মুখে মোহনবাসী, আর সর্বজীব শ্রীকৃষ্ণের হাতের বাঁশি নবদরজা বাজাচ্ছেন বলে বাঁশি বাঁশি আমরা পড়ে পাইলাম। তা আমরা বুঝি না কিছু, সদা সর্বদা বাজাচ্ছে বাঁশি, মোহনবাঁশির স্বরটা শুনি না আমরা, আমার আপনার বাঁশি শুনি, কিন্তু ওই বাঁশি মোহনবাঁশির স্বর শুনি না। তো কিছুটা যদি অনুভব করে হয় সাধুগুরু বৈষ্ণবের মুখে অমৃত পানে ভাগবতী কথামৃত, এই আমার মধুর এই মোহনবাঁশির স্বর কলিহত জীবের জন্য। এই স্বরের মধ্যে ওই সুর আর পার্থক্য থাকে না, ওই যে শোনা যায়। ভাগবতী যদি ঠিক মন রাখা যায়, ঠিকই প্রাণগোবিন্দের বংশীধ্বনি শোনা যায়। হরে কৃষ্ণ, তাই ভালো শোনাই যায়। হরে কৃষ্ণ।
আপনারা ভাগবতী বৈষ্ণব, আপনারা বলছে আমার।